হে আল্লাহর রসুল, কখন দোয়া বেশি কবুল হয়? এবার আসুন একটা ছোট্ট দোয়া বলি, তবে হ্যাঁ, একটি গুনাহ কখনো মাফ হবে না। আসসালামু আলাইকুম রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। দেশে এবং প্রবাসে যে যেখান থেকে বসে এই ভিডিওটি দেখতেছেন সবাইকে জানাই স্বাগতম। আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে কোন সময়ে আল্লাহ রব্বুল আলামিন বেশি দোয়া কবুল করেন। আসুন তাহলে কথা না বাড়িয়ে আমরা বিস্তারিত আলোচনার দিকে যাই। সুনানে তিরমিজি তিন হাজার চারশত নিরানব্বই নম্বর হাদিসে উল্লেখ রয়েছে, হযরত আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে, হে আল্লাহর রাসূল, কখন দোয়া বেশি কবুল হয়? তখন রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করলেন, শেষ রাতের দোয়া এবং ফরজ নামাজের পরের দোয়া। অর্থাৎ এই হাদিস থেকে এটা স্পষ্ট বোঝা যাচ্ছে যে আল্লাহ রব্বুল আলামিন শেষ রাতের দোয়া এবং ফরজ নামাজের পরের দোয়া বেশি কবুল করেন। আসুন এবার জেনে নিই শেষ রাতের দোয়া বলতে কি। শেষ রাতের দোয়া বলতে বলা হয়েছে তাহাজ্জুদ নামাজের দোয়া। তাহাজ্জুদ নামাজের ফজিলত এতই বেশি যে এই নামাজ পড়ে আল্লাহ রব্বুল আলামিনের কাছে যা চাইবেন আল্লাহ রব্বুল আলামিন তাই দিবেন। সুতরাং আমরা যদি আমাদের কোনো সমস্যায় পড়ে থাকি কিংবা আমাদের যদি কিছু চাওয়ার থাকে আল্লাহর কাছে, তাহলে তাহাজ্জুদ নামাজ পড়ে আমাদের সেই দোয়াটা করা উচিত। কারণ তাহাজ্জুদ নামাজের পর আল্লাহ রব্বুল আলামিনের কাছে আমরা যদি কিছু চাই, আল্লাহ রব্বুল আলামিন তা আমাদেরকে দিয়ে দিবেন। আরেকটি দোয়া কবুলের সময় হচ্ছে ফরজ নামাজের পর, অর্থাৎ পাঁচ ওয়াক্ত ফরজ নামাজের পর যদি আমরা আল্লাহ রব্বুল আলামিনের কাছে দোয়া করি তাহলে আল্লাহ রব্বুল আলামিন আমাদের দোয়া কবুল করবেন। এবার আসুন একটা ছোট্ট দোয়া বলি, সেটি হচ্ছে আস্তাগফিরুল্লাহ। এর অর্থ হচ্ছে, হে আল্লাহ, আমি আপনার কাছে যাবতীয় গুনাহের ক্ষমা চাচ্ছি। তাহলে আমরা যদি এই সংক্ষিপ্ত দোয়াটা পড়ি, অর্থাৎ আস্তাগফিরুল্লাহ এই শব্দটা, এই দোয়াটা যদি আমরা পড়ি, আল্লাহ রব্বুল আলামিন যদি এই দোয়াটি কবুল করেন তাহলে আমাদের জীবনের সমস্ত গুনাহ মাফ হয়ে যাবে। তবে হ্যাঁ, একটি গুনাহ কখনো মাফ হবে না, সেটি হচ্ছে পরের হক। অর্থাৎ আমরা যদি অন্য কারো হক খেয়ে থাকি তাহলে সেই দোয়াটা আল্লাহ রব্বুল আলামিন কখনো কবুল করবেন না। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে বোঝার এবং সঠিক রূপে আমল করার তৌফিক দান করুক, আমিন।